ঢাকার শহরকে আমার কাছে একটি আন্দোলনের নগরী হিসেবে রূপান্তরিত হয়েছে বলে মনে হচ্ছে। অনেকদিন পরে হলো পুলিশের সে আগ্রাসী মনোভাবটি আবার ফিরে এসেছে। স্থান পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষটি যে যেই পদে ছিলেন সেই পদে কিন্তু বহাল রয়েছেন। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে সচিবালয়ের সামনে কিংবা এই শাহবাগ মোড়ে আমরা নানান মহলের নানান ধরনের আন্দোলন লক্ষ্য করেছি বিভিন্ন দাবির প্রেক্ষিতে। সুতরাং এই ঢাকার শহরকে আমার কাছে একটি আন্দোলনের নগরী হিসেবে রূপান্তরিত হয়েছে বলে মনে হচ্ছে। এবং আমার কথা হচ্ছে যে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের যে যে সকল সাধারণ শিক্ষার্থীরা সেখানে অবস্থান নিয়েছেন, এটি আসলে আমি মনে করি না যে তাদের সেখানে যাওয়ার প্রয়োজন ছিল, যেহেতু তারা চলে গিয়েছেন এবং তা আমরা তাদের শান্তিপূর্ণ অবস্থান লক্ষ্য করেছিলাম। কিন্তু আমরা দেখলাম যে হঠাৎ করেই প্রশাসন অর্থাৎ police বাহিনী তাদের উপরে যেভাবে চড়াও হলো, নারী শিক্ষার্থী থেকে শুরু করে সকল শিক্ষার্থীদেরকে তারা যেভাবে লাঠিপেটা করলো, তাদেরকে বিভিন্নভাবে দেখলাম যে লাঠি দিল, ঘুষি দিল এবং লাঠিচার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করা এবং সেখানে সাউন্ড গ্রেনেড থেকে শুরু করে নানান ধরনের, অর্থাৎ পাঁচ আগস্ট পূর্ববর্তী বাংলাদেশে আমরা পুলিশের একটি আগ্রাসী যে মনোভাব দেখেছি, আমার মনে হয় যে অনেকদিন পরে হলো পুলিশের সে আগ্রাসী মনোভাবটি আবার ফিরে এসেছে এবং এটি কোনোভাবেই আসলে কাম্য নয় যে সাধারণ শিক্ষার্থীদেরকে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে তাদের উপর এভাবে দমন পীড়ন হবে, যে এটি আসলে আমরা কোনোভাবেই চাইনি। তবে আমার কাছে মনে হয় যে এখানে এটি কেন হয়েছে এই বিষয় নিয়ে অনেক প্রশ্ন প্রশ্ন ইতিমধ্যে এসেছে এবং আমার কাছে মনে হয় দেখুন, পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে police প্রশাসনে যারা ছিলেন তারা কেউই কিন্তু, তাদের অনেকেই কিন্তু এখন পদাধিকার বলে বিভিন্ন পদে কিন্তু বহাল রয়েছেন। সুতরাং তাদেরকে হয়তো দেখা গেছে মিরপুরের ওসিকে হয়তো উত্তরায় নিয়ে যাওয়া হয়েছে কিংবা মিরপুরের ওসিকে হয়তো লালবাগে নিয়ে আসা হয়েছে, কিন্তু তাদেরকে কিন্তু পদ থেকে অপসারণ করা হয়নি। সুতরাং স্থান পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষটি যে যেই পদে ছিলেন সেই পদে কিন্তু বহাল রয়েছেন। সুতরাং স্বাভাবিকভাবেই যারা স্বৈরাচারের দোসর হিসেবে বিগত দিনে দায়িত্ব পালন করেছেন এবং স্বৈরাচারের পৃষ্ঠপোষক হিসেবে যারা ভূমিকা রেখেছেন, তারা এখনও চাচ্ছেন যে তাদের যেই বহিঃপ্রকাশটি সেটি আসলে করার জন্য, এবং তাদের মধ্যে অনেকে রয়েছেন যে যারা বিভিন্নভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরেও কিন্তু ক্ষিপ্ত, সেটির বহিঃপ্রকাশ কিনা সে ব্যাপারে হয়তো এই সরকার তদন্ত সাপেক্ষে সেটি বের করবেন এবং তারা এই যে সকল police কর্মকর্তা থেকে শুরু করে যে কর্মকর্তাগণ সাধারণ শিক্ষার্থীদের উপরে দমনপীড়ন চালিয়েছে তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করবেন। অন্যথায় আমার মনে হয় যে যেই কালচারটি নতুন করে আবার শুরু হয়েছে এটিকে ওই পুরনো কালচারটির আসলে নতুন করে আবির্ভাব বলে আমার কাছে মনে হচ্ছে।